সম্পত্তি ভাগ পাওয়ার জন্য আমি আবেদন করছি।
ঘটনা কি হয়েছে?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, বাবার নাম স্বর্গীয় ক্ষিতিবন্ধু চক্রবর্তী। আমি পূর্বে দীননগর পঞ্চায়েতের গোকুলনগরে ছিলাম, বর্তমানে আমি এনজিপিতে থাকি, ওয়েস্ট বেঙ্গলে। থাকাকালীন আমার বাবার মৃত্যুর পরে আমি পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারা করার জন্য আমি যখন যোগাযোগ করি, তখন জানতে পারলাম যে আমার ছোটো ভাই দুজন সুকুমার চক্রবর্তী এবং পঙ্কজ চক্রবর্তী সমস্ত সম্পত্তি তাদের নামে করিয়া নেয়। এরপর আমি খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে আমার ভাতৃবধূ রিনা চক্রবর্তী কমলাসাগর কেন্দ্রের মণ্ডল ভাইস প্রেসিডেন্ট, সে তার প্রভাব খাটিয়ে আমার নামে ডেথ সার্টিফিকেট বার করিয়া সমস্ত সম্পত্তি আমার দুই ভাইয়ের নামে করিয়া নেয়। আমি যখন ওই জমির দাবি দাওয়া করতে আসি, তখন আমাকে প্রাণে মারার হুমকি দেয় এবং সিএম সাহেবের এবং মধুপুর থানার ওসির নাম করিয়া আমাকে হুমকি দিতে থাকে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতেছি যাতে আমি আমার পৈতৃক সম্পত্তির সমান বন্টন পাই, তার ব্যবস্থা করিয়া বাধিত করেন।
কোন কোনখানের তাদের সম্পাদক?
কমলাসাগর কেন্দ্রের,
কোন পঞ্চায়েত এটা?
এটা দীনদয়াল পঞ্চায়েতের আন্ডারে,
কতটুকু সম্পত্তি হবে আপনাদের?
প্রায় দশ বিঘা, দশ কানি।